বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম জনপ্রিয় রাজনৈতিক সংগঠন, যে সংগঠনটি প্রতিষ্ঠা করেছিল মহান স্বাধীনতার মহান ঘোষক, বহুদিন গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তান হানাদার বাহিনী যখন নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল, হাজার হাজার বাঙালিকে হত্যা করেছিল। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একটি ঘোষণা আমরা সবাই শুনতে পেয়েছিলাম, I Major Zia the declare the independence of Bangladesh. শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। জি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, আমরা তার কথা বলার জন্যই আজকে এই প্রত্যন্ত অঞ্চলে এসেছি। সর্ব উপস্থিতি, আজকে যারা দাড়ি পাকা মুরব্বী এখানে বসে আছেন, সেই ইতিহাস আমাদের থেকে আপনারা অনেক ভালো জানেন। যুদ্ধ পরে চারটি বছরের ইতিহাস, যে চারটি বছরে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছিল। উনিশশো একাত্তর সালে পঁচাত্তর উনিশশো একাত্তর সালে পরবর্তীতে তৎকালীন সরকার একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিলেন, দুর্ভিক্ষ হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে, যে দুর্ভিক্ষে তৎকালীন বাংলাদেশের হাজার হাজার মানুষ না খেয়ে মরে গেছিল। তখন বাংলাদেশের মানুষ বলেছিল, ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র খাবো। উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর বাংলাদেশের সিপাহী জনতা ঐক্যবদ্ধভাবে বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আবারও সামনে নিয়ে আসেন। অতি অল্প সময়ে তিনি বাংলাদেশের ক্ষমতায় অধীন ছিলেন, মাত্র সাড়ে তিন বছর বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। সেই সাড়ে তিন বছরেই বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়ি থেকে উনি একটি উন্নয়নশীল উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করেছিলেন। আজকে আপনাদের প্রত্যন্ত অঞ্চলে যে কৃষি কাজ হয়, আপনারা প্রায় তিনবার ফসল ফলান, এই কৃষি বিপ্লব করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি খাল সেচ প্রকল্পের মাধ্যমে, উনি সেচের প্রকল্পের মাধ্যমে কৃষিকে আধুনিকায়ন করেছেন, উনি কৃষি বিপ্লব করেছেন, উনি শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনেছেন, উনি অর্থনৈতিক ব্যবস্থায় পরিবর্তন এনেছেন। উনি আজকে যে বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি ইনকাম করেন, রেমিটেন্স বিদেশে মানুষ পাঠিয়েছে, আজকে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য যে কাজটি সবচেয়ে বড় প্রয়োজন, রেমিটেন্সের ব্যবস্থা উনি করেছিলেন। কিন্তু বাংলাদেশকে দিয়ে যে ষড়যন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে দীর্ঘদিনের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র তখনও চলমান ছিল। ওনাকে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপদগামী সেনা নির্মমভাবে শহীদ করেন।
সামনে চলে আসেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি তখন গৃহিণী ছিলেন, গৃহ থেকে উনি বিএনপিতে যোগ দিয়েছেন, উনি রাজপথে আন্দোলন করেছেন, দীর্ঘ নয় বছর স্বৈরাচারের প্রতি আন্দোলনে অংশগ্রহণ করেছেন। উনিশশো নব্বই সালে স্বৈরাচারের পতন হয়েছে, নির্বাচন হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, বাংলাদেশের সাধারণ মানুষের কল্যাণে কাজ করেছেন, বাংলাদেশের নারীদের উন্নয়নে কাজ করেছেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করেছেন, সন্ত্রাস দমনে তিনি কাজ করেছেন। বাংলাদেশের যে দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু রাষ্ট্র চাই না কখনো আমরা স্বাবলম্বী হই, নিজেদের পায়ে দাঁড়াই। আবার তারা ষড়যন্ত্র করেছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, দুই হাজার সাত সালে এক এগারোর মাধ্যমে বিএনপিকে জোর করেই ক্ষমতাচ্যুত করা হয়, বিএনপির উপর নির্যাতন করা হয়, নির্যাতন করা হয়। বাংলাদেশের যে মানুষটির উপরে, সে মানুষটি বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার একমাত্র প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারপর অমানসিক নির্যাতন করা হয়। আপনারা অবশ্যই সবাই জেনে থাকবেন, তার পাঁজরের চারটি হাড্ডি ভেঙে দেওয়া হয়, বাংলাদেশ থেকে তাকে জোর করে দেশের বাইরে পাঠাতে বাধ্য করা হয়। কিন্তু উনি বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বাস করেও কিন্তু তিনি সারাদিনই তার মনটা বাংলাদেশে পড়েছিল। বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন করে ভেবেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি কর্মীর কথা উনি লন্ডনে বসে ভেবেছেন। এই বাংলাদেশের বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করবার জন্য একটি নিরাপদ, একটি সাম্য, একটি বাংলাদেশ, একটি মানবিক, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য উনি একত্রিশ দফা দিয়েছেন। একত্রিশ দফার মাধ্যমেই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ একটি নিরাপদ বাংলাদেশ হবে, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ হবে। যে দেশে আমরা বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, যে বাংলাদেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের মানুষ বাস করে। তাই তো ভাই আমরা সকল ধর্মের লোক শান্তিপূর্ণভাবে বাস করি। আমরা আপনাদের সামনে দৃঢ় বলতে চাই, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে সাধারণ মানুষের দল। বাংলাদেশের জাতীয়তাবাদী দল সেই অধিকারকে দেখতে চায় যে সাধারণ মানুষের, তৃণমূলের মানুষ, তৃণমূলের মানুষের নিরাপদে বাঁচবার অধিকার দেখতে চাই, তৃণমূলের মানুষের তাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার যেন উন্নতি হয় সেটাই দেখতে চাই। আজকে আপনাদের কাছে আমি দৃঢ়ভাবে প্রত্যাশা ব্যক্ত করতে চাই, আজকে যদি আপনারা ফরিদপুর ইউনিয়নের হাদলে আনগঞ্জবাসী অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, এই অঞ্চলের মানুষের উন্নয়নের জন্য, এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি বড় রাজনৈতিক সংগঠন, বিভিন্ন কারণে এখানে মত পার্থক্য থাকতে পারে, মতভেদ থাকতে পারে। দেশের উন্নয়নে, দেশের মানুষের কল্যাণে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কোনো মতভেদ থাকতে পারে না।
যেহেতু আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাসে দল করি, জিয়াউর রহমান বলেছেন প্রশিক্ষিত কর্মী হচ্ছে দলের প্রাণ, প্রশিক্ষিত কর্মী হচ্ছে দলের প্রাণ। যে কর্মী দুঃসময়ে পালিয়ে যায় না আর সুসময়ে হারিয়ে যায় না, সুসময়ে চরিত্র হারায় না, সে হচ্ছে দলের প্রকৃত কর্মী। সর্ব উপস্থিতি, বিএনপি কর্মীরা কখনো সুসময় চরিত্র হারাতে পারে না। বিএনপির নামে কোন অন্যায়, বিএনপির নামে কোনো অপকর্ম, বিএনপির নামে কোনো চাঁদাবাজ, বিএনপির নামে কোনো মাদক কারবারি হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনারা বিএনপির নাম করে এই অঞ্চলে কেউ যদি কোনো অন্যায়, কোনো অপরাধ, কোনো মাদক কারবারি, কোনো চাঁদাবাজি করে আপনারা সম্মিলিতভাবে প্রতিরোধ করবেন, তাকে আইন হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয় একজন কর্মী হিসেবে আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাআল্লাহ। তারেক রহমান কি বলেছেন গত কয়েকদিন আগে? গত কয়েকদিন আগে বলেছেন বিএনপির কোন নেতা কর্মী কোন বিচার সালিশে যেতে পারবে না, বিএনপির কোন নেতা কর্মী কোন বিচার সালিশে যেতে পারবে না, কোন সন্ত্রাসী কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না। বিএনপি হচ্ছে সাধারণ মানুষের দল, বিএনপি হচ্ছে খেটে খাওয়া মানুষের দল। আজকে এই প্রত্যন্ত অঞ্চলে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা শুনবার জন্য এসেছেন, আপনারা কথা শুনবার জন্য এসেছেন। বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত, বাংলাদেশের সবচেয়ে নিষ্পেষিত মানুষ, যে মানুষের মৌলিক অধিকারকে গত ষোলো বছর ফ্যাসিবাদ ক্ষুণ্ণ করেছেন দেশের বেগম খালেদা জিয়া। দেশের বেগম খালেদা জিয়া আপনাদের কথা জানেন, আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে চান, এই অনুন্নয়নশীল জায়গাকে উন্নয়নশীল জায়গায় পরিণত করতে চান। আমরা অবশ্যই চাইব আপনাদের এই অঞ্চলের উন্নয়ন করবার লক্ষ্যে। এই উন্নয়নশীল অঞ্চলে, এই অঞ্চলে কৃষি প্রধান অঞ্চল, এই মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কৃষকদের জন্য কাজ করতে হবে, ঠিক কিনা ভাই? কৃষকদের জন্য কাজ করতে হবে, এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হবে, এই অঞ্চলের চলাচলের রাস্তাকে পরিবর্তন করতে হবে। এই জন্য কি করতে হবে? এই জন্য বিএনপির সামনে থাকতে হবে, বিএনপির পাশে থাকতে হবে, ধানের শীষের পাশে থাকতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তি থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আমরা কোন ব্যক্তির রাজনীতি বন্দনা করবার জন্য আসি নাই, আমরা দলের কথা বলবার জন্য এসেছি, আমরা ধানের শীষের কথা বলবার জন্য এসেছি। আমরা ধানের শীষের লোক, আমি তো ইনশাল্লাহ বিএনপির পাশে থাকবো। আপনারা বিএনপির পাশে থাকবেন না? আমরা বিএনপির পাশে থাকবো। আমরা কোনো ব্যক্তি রাজনৈতিক বর্ণনা করবো না। আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। এই নির্বাচন নিয়েও কিন্তু ষড়যন্ত্র চলছে। এটা গণতন্ত্র রক্ষা নির্বাচন। এই নির্বাচনের জন্য আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। এই নির্বাচনে কেউ ধর্মের নামে রাজনীতি করবে সেটি হতে দেওয়া হবে না। ধর্মের নামে কোনো মিথ্যাচার চলবে না, ধর্মের নামে কোনো অন্যায় চলবে না। সম্মান দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন পাকে সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত স্পষ্টভাবে ঘোষণা করেছেন, কুল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, তুমি বলে দাও, আল্লাহকে বলছো তুমি বলে দাও, আমি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করি, আমি যার কাছে ইচ্ছা তাকে তার কাছে রাজত্ব ছিনিয়ে নিই, আমি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, যার কাছে ইচ্ছা যাকে ইচ্ছা তাকে অপমানিত করি। সকল জায়গায় সকল কল্যাণের অধিকারী হচ্ছে মহান আল্লাহ তাআলা। আমরা এই দেশে, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা ইসলামের নামে কোনো মিথ্যাচার হতে দিব না, আমরা ইসলামের নামে কোনো অপপ্রচার হতে দিব না ইনশাআল্লাহ। আমরা ধর্মে বিশ্বাস করি, যার যার ধর্ম সে তার ইচ্ছা মতো পালন করবে, তাই তো? এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আজকে যারা প্রোগ্রামে এসেছেন আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমরা এসেছি দলের কথা বলার জন্য। দেশ দলটি সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করতে চায়। আমরা ধানের শীষের কথা বলতে এসেছি। আজকে যারা এসেছেন, যারা ব্যস্ততার কারণে আসতে পারেনি, আমাদের কথাগুলো আপনারা সকলের কাছে পৌঁছে দিবেন, ঠিক আছে? সে বিএনপির কথা বলবার জন্য এসেছিল, কোন ব্যক্তির কথা বলবার জন্য আমরা আসি নাই, আমরা আগামী দিনে আসবো না। আজকে এই রাষ্ট্রের কল্যাণের জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী দল আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে যাকে মনোনীত করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে মনোনীত করবেন, জনাব তারেক রহমান যাকে মনোনীত করবেন, আমরা সবাই তার পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা দলের পাশে থাকবো, দল যাকে নমিনেশন দেবে আমরা তার সঙ্গে কাজ করবো ইনশাল্লাহ। আমরা দলের লোক, ব্যক্তি থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। ইনশাল্লাহ আপনাদের সকলের সকলকে নিয়ে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব। আমরা জাতীয়তাবাদী কর্মীকে প্রশিক্ষণের মাধ্যমে আমরা যোগ্য এবং মেধাবী নেতৃত্ব প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। আপনারা বিএনপির পাশে থাকবেন ইনশাল্লাহ। সকলের ষড়যন্ত্র আমরা ভেদ করবো ইনশাল্লাহ। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনারা ধানের শীষের প্রার্থীকে সর্বোচ্চ ভোট বিজয় করবেন। একমত আছেন ইনশাল্লাহ?